হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইরাবতীর চুপকথার। আজকে ইরাবতীর চুপকথা সিরিয়ালে একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে দোলের দিন কিন্তু বাড়ি থেকে 1 কোটি টাকা হারিয়ে যায়। এটা নিয়ে বাড়িতে প্রচণ্ডভাবে অশান্তি লাগতে থাকে। ইরাবতীর পরিবারকে নানাভাবে দোষারোপ করতে থাকে মোনা, কিন্তু মোনার এই দোষারোপকে ইরাবতী বারবার করে তিরস্কার করতে থাকে এবং বারবার করে প্রতিবাদ করে যে আমার পরিবার এটা করতে পারে না। কিন্তু তারপরেও মোনা জানায় তোমার পরিবার কি করতে পারে না পারে সেটা তো আমরা দেখেই নিয়েছি। শতদ্রু এত বড় একটা কাজ করলো, তাই তার সবথেকে বড় প্রমাণ। আর এই দিকে কিন্তু বাড়ির সকলেই ভাবতে লাগে এবং ইরাবতী বিশেষ করে ঝিলামকে চাপ দিতে থাকে যে কি করে ব্রত কোথায়, ব্রত আমার মনে হয় এই সব কিছুর মধ্যে রয়েছে। আর আকাশও ভাবে যে ব্রতই এই সব কিছু করেছে এবং আমি ইরাবতী আপনাকে বলেছিলাম যে ব্রতকে এই বাড়িতে রাখতে না। ঠিক সেই মুহূর্তে কিন্তু ব্রত আসবে এবং ব্রত এসে শুনে এমনভাবে নাটক করতে লাগবে যে ব্রত কিছুই জানে না, কিছুই করেনি। কিন্তু ঝিলাম কিন্তু সব সত্যিটা জানে যে ব্রতই এই টাকাটা চুরি করেছে। তার কারণেই ঝিলাম কিন্তু নানাভাবে ব্রতকে বাঁচানোর চেষ্টা করে এবং ব্রতকে বাঁচাতে গিয়েই তার নিজের বোনের সাথে ঝগড়া পর্যন্ত করে। আর এদিকে কিন্তু বাড়িতে থাকা নিয়ে নানাভাবে অশান্তি সৃষ্টি হয়। আর এরই মধ্যে আনন্দ চ্যাটার্জি নিজের ঘরে যায় এবং ঘর থেকে ইরাবতীর সাথে যে কন্ট্রাক্টটা হয়েছিল সেই কন্ট্রাক্টের পেপারটা আকাশের হাতে তুলে দেবে এবং আকাশকে বলবে দেখতে এবং বাড়ির সকলের সামনে প্রমাণ দিয়ে দেবে যে ইরাবতীর পরিবার যে নিচতলায় থাকে সেটা শুধুমাত্র আমার বা আকাশের দয়াতে নয়, তারা ভাড়া দিয়ে এই বাড়িতে থাকে। আর ইরাবতীর সাথে আমার একটা চুক্তি হয়েছে যে ইরাবতী তার পরিবারকে রাখবে এবং অন্যান্য ফ্ল্যাট যেভাবে ভাড়া হয় ঠিক সেই ভাড়াই ইরাবতী আমাকে দেবে। আর সেই কথা অনুযায়ী ইরাবতী এই যে প্রথম মাসের পেমেন্টও আমাকে বাড়ি ভাড়া দিয়ে দিয়েছে। এই সব কিছু দেখে আকাশ নিজের ভুলটা বুঝতে পারবে এবং বুঝতে পারবে যে ইরাবতীর পরিবার এই বাড়িতে শুধু আকাশ এবং আকাশের বাবার জন্য থাকছে না। কিন্তু মোনার মুখটা সকলের সামনে বন্ধ হয়ে যাবে। কিন্তু এরই মধ্যে মোনা কিন্তু বলে উঠবে যে শতদ্রুর ঘরটা সার্চ করার কথা। ইরাবতী রাজি না হলে বলবে যে যে দাদাভাই আমার একটা ধাক্কার থেকে বের হতে পারেনি, আবারও তাকে সার্চ করে অপমান করা। তখনই কিন্তু আকাশ কোনো কিছু বলবে না এবং আকাশও বলবে যে হ্যাঁ তাহলে সার্চ করা হোক শতদ্রুর ঘরটা। তখন ইরাবতী বলবে যে আপনি কি আমার ভাইকে সন্দেহ করছেন? আকাশ জানায় যে না, তারপরেও দেখে নেওয়াটা ভালো। তাহলে ইরাবতী জানায় যে উপরের ঘর থেকে সার্চ করা উচিত, যেহেতু উপরের ঘর থেকে টাকা হারিয়েছে, আমি চাই বাড়ির প্রত্যেকটা লোকের ঘর সার্চ করা হোক। তখনই কিন্তু মোনা রাজি হবে না। কিন্তু মোনা রাজি না হলে ইরাবতীর সাথে তর্ক বিতর্ক লাগতে থাকবে। আর এদিকে কিন্তু স্যান্ডি যখন নিজের বাবার কথা ভাবছিল বাগানে বসে, তখনই দেখতে পায় যে কোনো একটা লোক ব্যাগে করে কিছু একটা নিয়ে তার মমের গাড়ি করে চলে যাচ্ছে। তখনই তার মনে পড়ে যায় যে তার মাকে বারবার করে জিজ্ঞাসা করতো যে আমার বাবা কোথায়। তখনই বলতো যে তোমার বাবা মারা গেছে, তোমার বাবা নেই, তোমরা এখন থেকে আনন্দ চ্যাটার্জিকে বাবা বলে ডাকবে। এই সব কিছু ভেবে কিন্তু স্যান্ডি প্রচণ্ড কষ্ট পায় এবং নিজে বাগানে গিয়ে বসে থাকে। আর সেই সময়ই জানতে পারে যে এই একটা লোকই এসেছিল যে টাকাগুলো চুরি করে নিয়ে যায়। তাহলে কি স্যান্ডি এবার বাড়ির সকলের সামনে মুখ খুলতে চলেছে? এবং ইরাবতীর পরিবার আকাশের পরিবারের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্বগুলো তৈরি হচ্ছে সেগুলো কি স্যান্ডি প্রমাণ দিয়ে দেবে? তাহলে কি এবার মোনার সমস্ত প্ল্যানে জল ঢেলে দিতে চলেছে স্যান্ডি? কি হতে চলেছে ইরাবতীর চুপকথা সিরিয়ালের পরবর্তী টুইস্টে? আকাশ এবং ইরাবতীর মাঝখানে কিন্তু সম্পর্কের ফাটল ধরাচ্ছে এই ব্রত, এবং ব্রত বলে উঠবে যে ইরাবতী দেখো, যে আকাশ চ্যাটার্জিকে তুমি এত বিশ্বাস করো সে আকাশ চ্যাটার্জি তোমার ভাইয়ের ঘর সার্চ করা নিয়ে কিছুই বলছে না, তার মানে সেও তোমার ভাইকে অবিশ্বাস করছে। আর এই সব কিছু বলে কিন্তু ব্রত ইরাবতী এবং আকাশের মাঝখানে ফাটল ধরানোর চেষ্টা করছে। তাহলে কি মোনা এবং মোনার স্বামী রানার সমস্ত প্ল্যান এবার জল ঢেলে দিতে চলেছে স্যান্ডি? স্যান্ডি যে দেখে নিয়েছে সেই লোকটিকে, তাহলে কি হতে চলেছে? এই সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দা, এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।